এদিকে যদি 10টা মার্ডারও করা লাগে করবেন, আমি বাকিটা দেখব। মায়ের খেয়ে আসা যাবে না, মায়ের দিয়ে আসতে হবে। তার জন্য যদি 10টা মার্ডারও করা লাগে তাই করবেন, আমি বাকিটা দেখব ইনশাল্লাহ। কুমিল্লার চান্দিনা ইউপি নির্বাচনে ১৩ নম্বর জোয়াগ ইউনিয়ন নৌকার চেয়ারম্যান পদপ্রার্থীর উঠান বৈঠকে এভাবেই বক্তব্য দেন তার ছেলে মিজানুর রহমান খান। গত বৃহস্পতিবার সন্ধ্যায় জোয়াগ ইউনিয়নের পাঁচপুকুরিয়া গ্রামে এক উঠান বৈঠকে দেওয়া মিজানুরের এমন বক্তব্যের ভিডিও ওই দিন রাত 10টার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ সময় তার বাবা নৌকা প্রতীকের প্রার্থী ও ইউনিয়ন আওয়ামী লীগ সহসভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল আওয়ালও সেখানে উপস্থিত ছিলেন। নিজেদের কর্মী বাহিনীকে উস্কানি দিয়ে মিজানুর আরও বলেন, আমি ঘোষণা দিয়ে যাচ্ছি, যদি আমার লোকদের এক ফোঁটা রক্ত ঝরে আপনি 10 ফোঁটা রক্ত নিয়ে আসবেন, বাকিটা আমি দেখব ইনশাল্লাহ। ছাড় দেওয়া যাবে না, এক চুল পরিমাণও ছাড় দিব না। মিজান কি জিনিস এখনও জোয়াগের অনেক মানুষ জানে না, জানা উচিত। যখন নমিনেশন নিয়ে আসছি তখন থেকেই জানা উচিত। মিজানের এই হুমকিতে আতঙ্কিত হয়ে পড়েছেন প্রতিপক্ষ প্রার্থীরা। ওই ইউনিয়ন সহ উপজেলার সাধারণ মানুষজনও বিষয়টিতে শঙ্কা ও উদ্বেগ প্রকাশ করেছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওটির কমেন্টে ধিক্কার ও নিন্দা জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে নেটিজেনরা। এ ব্যাপারে মিজানের সঙ্গে কথা বলা সম্ভব না হলেও তার বাবা ইঞ্জিনিয়ার আব্দুল আওয়াল বলেন, এসব কথা কে কখন বলেছে আমি শুনি নাই, আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। জোয়াগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল সালাম সওদাগর বলেন, আমি অসুস্থ, বাড়িতেই আছি। ভিডিওটি আমিও দেখেছি, কিন্তু বিস্তারিত জানি না। আর মিজান আওয়ামী লীগের কেউ না, তার বাবা আওয়ামী লীগের প্রার্থী। এ ব্যাপারে চান্দিনা থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান বলেন, ভিডিওটি আমি দেখিনি। যদি এমন বক্তব্য কেউ দিয়ে থাকে তাহলে আইন অমান্য করেছে এবং নির্বাচনী বিধি লঙ্ঘন করেছে। বিষয়টি খতিয়ে দেখব।